ব্র্যান্ডের Core i3 4 generation business series, Inspiron business series, Core i3 4 generation, 14 inch screen laptop, সাথে HDMI, LAN port, VGA port সবকিছু রয়েছে, সবকিছু ওভারঅল অল অ্যাক্টিভ থাকতে আপনি freelancing, video editing, logo design, গেমিংও করতে পারবেন।
আচ্ছা।
Core i3 4 generation, 500 GB hard disk, 4 GB RAM, Dell ব্র্যান্ডের ইন্সপায়রন সিরিজের 3421 model laptop, everything overall full fresh, 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি। আপুদের একটা ক্রাশ, হ্যাঁ, এটা হচ্ছে আপনার Core i3 4 generation, 500 GB hard disk, 4 GB RAM, তাও ব্র্যান্ড HP।
আচ্ছা আচ্ছা,
হচ্ছে আপনার Core i3 8 generation, আপনার 4 GB DDR4 RAM, 2133 মেগাহার্টজের ব্যাটারি ব্যাকআপ থাকতেছে আপনার 3 ঘন্টার, সরি 2 ঘন্টার গ্যারান্টি, বাট এর উপরে পাবেন এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে।
ওকে,
আর এটাতে আপনার সব টাইপ সি থাকতেছে, দুইটা টাইপ সি পোর্ট থাকবে আর দুইটা ইউএসবি পোর্ট থাকতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, টোটাল চারটা পোর্ট। এটা হচ্ছে বিজনেস সিরিজ একটা Lenovo ব্র্যান্ডের laptop, Core i3 8 generation, 4 GB RAM, 500 GB hard disk মাত্র।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আবার welcome করছি মুরাদ ব্লগস এর অডিয়েন্সদের নতুন একটি ল্যাপটপের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমরা আবার চলে আসছি Galaxy IT পার্কে। আজকে Galaxy IT Park থেকে আপনাদের জন্য কিন্তু থাকছে একদম পানির দামে ফ্রিল্যান্সিং গেমিং ল্যাপটপ। তো আসলে আমি আর তেমন কিছু বলতে চাচ্ছি না, আজকে ডিটেলসে বলবে সব থেকে নিশাদ ভাই। চলে যাবো আমরা নিশাদ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকেও চলে আসছে আপনার শপে। তো আসলে শুনলাম নাকি যে ভাই আজকে একদম পানির দামে ফ্রিল্যান্সিং গেমিং ল্যাপটপ দিচ্ছেন আমাদের অডিয়েন্সদের জন্য।
আমরা সবসময় একটা কমের ভিতরে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি সবাইকে, আর ইভেন কি দিচ্ছিও আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর আল্লাহর রহমতে আমাদের রিভিউ সম্পর্কে আপনারা দেখতে পারবেন আমাদের কমেন্ট সেকশনে যে এগুলো আসলে আমাদের রিভিউগুলো আলহামদুলিল্লাহ ভালো দিচ্ছি, ভালো পাচ্ছি আপনাদের থেকে, আর ইনশাল্লাহ প্রোডাক্টগুলো ভালো হবে।
আচ্ছা আচ্ছা,
আর আজকের ভিডিওটা আমরা শুরু করবো হচ্ছে গিয়ে 12 থেকে অন এভারেজ মানুষের 12 থেকে 20-এর ভিতরে বাজেটগুলো থাকে, মানে কি একটা ফ্রিল্যান্সিং ভিডিও এডিটিং করার জন্য।
রাইট
তো আমরা আজকে সাধারণত 12 থেকে 20 পর্যন্ত দেখাবো। আমি এর আগের ভিডিওতে প্রায় মনে হয় 35 প্লাস পর্যন্ত ল্যাপটপ দেখাইছি, কিন্তু এইভাবে ভিডিওটা করবো না, আজকে জাস্ট 12 থেকে শুরু করে 20 পর্যন্ত দেখাবো।
রাইট, আচ্ছা আচ্ছা
তাও কিছু কিছু কালেকশন অন এভারেজ ভিডিওটা 10 মিনিট করবো আমরা, না টেনে সম্পূর্ণভাবে দেখবেন।
আচ্ছা আচ্ছা
এর ভিতরে পেয়ে যাবেন আপনাদের পছন্দের ল্যাপটপটি।
আচ্ছা আচ্ছা,
তো এছাড়াও কিন্তু আমাদের এক এক ল্যাপটপে কিন্তু এক এক ধরনের ডিসকাউন্ট কিন্তু রয়েছে। সো ভিডিওটা যদি টেনে দেখেন তাহলে আপনি এই অফারগুলো মিস করে যাবেন অ্যাকচুয়ালি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখবেন।
শিওর, ওকে। বাট ভাই তার আগে আমরা খুবই ছোট করে আপনার শপ লোকেশনটা জেনে নিব, যারা কিনা খুব easily Galaxy IT Park visit করে সুন্দর ল্যাপটপ গুলো পারচেজ করতে পারবে।
হ্যাঁ, আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, লিফটের 8, 801 number shop, Galaxy IT Park. এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের অনলাইন ফেসিলিটি, যারা শপে আসতে পারবে না তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন ফেসিলিটি রয়েছে।
ওকে,
সো আমাদেরকে 510 টাকা অ্যাডভান্স করলে আর বাকিটাগুলো কুরিয়ারে কন্ডিশন করে আমি প্রোডাক্টটা যদি আপনাদের জেলা পর্যায়ে পাঠিয়ে দিই, বাকিটাগুলো ওখানে পেমেন্ট করে দেন, আপনি প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন ইজিলি।
আচ্ছা আচ্ছা,
আর আপনাদের জন্য কিন্তু এই অপশনটা রাখছি যে কুরিয়ারে কিন্তু বাকিটাগুলো পেমেন্ট করার আগে আপনি প্রোডাক্টটা দেখে দেন পেমেন্ট করে দেন, জি রাইট, তখন আপনি এভাবে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
দেখে শুনে যাচাই করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে,
তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
শিওর।
তো আমরা শুরু করি আজকে 12 থেকে 12-র ভিতরে ল্যাপটপগুলো।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে 12,000 টাকা ল্যাপটপ। এটা হচ্ছে আপনার এসপি ব্র্যান্ডের সুন্দর সিলভার কালার একটা ল্যাপটপ, 14 ইঞ্চি স্ক্রিনের, 14 ইঞ্চি স্ক্রিনের laptop, HDMI LAN port, VGA port সবকিছু রয়েছে, এভরিথিং ওভারঅল অল তিনটে ইউজ থাকতেছে।
ওকে,
এটার কনফিগারেশন হচ্ছে Core i3 second generation, 500 GB hard disk, 4 GB RAM, 14 ইঞ্চি স্ক্রিনের ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা,
মডেলটা দেখতে পাচ্ছেন 430 মডেল ডিসপ্লে। এটা অনেক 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 সেল আমাদের, আর আলহামদুলিল্লাহ কাস্টমার রিভিউগুলো আমরা অনেক ভালো পাচ্ছি এই ল্যাপটপটা থেকে।
430। আচ্ছা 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 আচ্ছা,
তো এটা হচ্ছে 12,000 টাকা। এটার কিন্তু ফিচার্স কিন্তু আপনি আপনার মতো করে আরো আপডেটেবল করতে পারবেন। এটাতে 16 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, ওইসব ভেরিয়েন্ট গুলো করতে পারবেন। এক্ষেত্রে করতে গেলে আপনার প্রাইস গুলো কিন্তু মানে বাড়ানো লাগবে, কিন্তু প্রোডাক্ট এভরিথিং ওভারঅল ওকে ফুল প্রাইস থাকবে।
ওকে,
এক কথায় আমাদের প্রোডাক্টগুলো লুক লাইক নিউ কন্ডিশনের ল্যাপটপগুলো যেরকম ওকে থাকে, আমাদের প্রত্যেকটা ডিভাইস কিন্তু ওরকমই ওকে থাকবে। আর ওই কনফিডেন্ট অনুযায়ী আমাদের মানে কি প্রোডাক্টগুলো নিতে পারেন। একটা নিউ ল্যাপটপ যেরকম কনফিডেন্ট আপনাদের রাখেন, সো এই কনফিডেন্ট গুলা জাস্ট এই Galaxy IT পার্কের এই ল্যাপটপগুলোতে রাখবেন, ইনশাআল্লাহ ভালো একটা সার্ভিস এই ল্যাপটপগুলো থেকে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমরা ওইভাবেই কাজ করে যাচ্ছি আপনাদের জন্য।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা
তো এটার প্রাইস রাখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে মাত্র 12,000 টাকা, 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে। আরেকটা কথা আমি বলে দিই, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়েই কিন্তু আমি আপনাদেরকে সেল করতেছি আপনাদের কাছে।
আচ্ছা আচ্ছা
2 ঘন্টা কিন্তু কেনা ব্যাটারি ব্যাকআপ, কিন্তু আমি 2 ঘন্টার গ্যারান্টি দিচ্ছি, কিন্তু 2.5 থেকে 3 ঘন্টা প্লাস পেয়ে যাচ্ছেন আপনারা। হ্যাঁ, আমরা ইউটিউব ব্রাউজার
আচ্ছা, তার মানে হচ্ছে যে ল্যাপটপ গুলো পারচেজ করবে 2 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবে, বাট আপনি বলে দিচ্ছেন 2 ঘন্টা মিনিমাম।
2 ঘন্টা মিনিমাম সর্বনিম্ন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তো এটা হচ্ছে মাত্র 12,000 টাকা। সো এই রেঞ্জে, এরকম রেঞ্জের ভিতরে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। তো এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, 500 GB hard disk, 4 GB RAM দিয়ে 1000 model, same configuration, same features, Core i3 second generation, 500 GB hard disk, 4 GB RAM দিয়ে 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, 500 GB hard disk, ওই ভেরিয়েন্টটা নিতে গেলে মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকা।
মাত্র 14,000 টাকা।
ভাই ডিসকাউন্ট মানে ডিসকাউন্টটা কি দেখছেন, এই Galaxy IT পার্কে দেখবেন শুধু ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, ডিসকাউন্টের ভিতরে ভালো প্রোডাক্ট, ভালো কোয়ালিটি সবসময় আপনাদেরকে দিয়ে যাচ্ছি।
ভাই আজকে এত ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। ওকে,
হ্যাঁ, আর পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা তাড়াতাড়ি পেয়ে যাবেন সবার আগে। তো এভাবে করে ভিডিও, আর কিন্তু আপনাদের জন্য কিন্তু আরো গিফট আইটেমও রাখতেছি।
অবশ্যই। আচ্ছা আচ্ছা
আমি বলে দিই, আপনারা যদি সর্বোচ্চ যারা 300 শেয়ার, 300 লাইক, 300 মানে কি ইয়া করবেন, মানে শেয়ারগুলো কখন কোন জায়গায় করতে হবে, শেয়ারগুলো করতে হবে আপনার একটা ভালো একটা ওয়েবসাইটে। আপনি এমন আছে না যে আমি মেসেঞ্জারে যেটা যাকে বললাম তাকে শেয়ার করে দিলাম, এমন না, বিভিন্ন ওয়েবসাইটে আপনি শেয়ারটা করতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা চলবে না। ওকে
কিন্তু এই শেয়ারটা করলে কিন্তু শেয়ার, লাইক এরকম করলে, সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের একটা গিফট, সেটা হচ্ছে একটা ল্যাপটপ গিফট দিয়ে দেবো আমি,
ভাই, তার মানে হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করলেই ভাই Galaxy IT park থেকে ল্যাপটপ ফ্রি পেয়ে যাচ্ছে।
একটা ল্যাপটপ ফ্রি পেয়ে যাচ্ছেন। ভাই এই অফারটা কি ছাড়ছেন বলেন, এই মুরাদ ভাইয়ের জন্য জাস্ট আমি দেওয়া। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ব্লগসের পাশে থাকবেন।
ওকে ওকে,
আর এছাড়াও কিন্তু নিত্য নতুন ভিডিও করে থাকে মুরাদ ভাই, তো অনেক ধরনের ভিডিওগুলো করে থাকে, এখানে অনেক ভালো ভালো ল্যাপটপ, ভালো ভালো ডিভাইস নিয়ে উনি ভিডিও করে।
রাইট,
তো আশা করি ভালো একটা সার্ভিস কিন্তু আমরা এই মুরাদ ভাই ব্লগস থেকে পেয়ে যাবেন।
বা ভিডিও দেখে যারা আসবেন, অবশ্যই ইনশাআল্লাহ ভালো একটা সার্ভিস পাবেন।
অবশ্যই। তো নিশাদ ভাই, আমরা নেক্সট ধামাকার জন্য ওয়েট করতেছি।
ধামাকা হচ্ছে এই যে আরেকটা ল্যাপটপ, এরকম এটাও 12,000 টাকা laptop, Core i3 second generation, 500 GB hard disk, 4 GB RAM, 14 inch screen laptop. এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
2 জিবি গ্রাফিক্স সহ পেয়ে যাচ্ছেন আমাদের 12,000 টাকার ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা ভাই, এই ল্যাপটপ না গত ভিডিওতে বেশি ছিল, আজকে প্রাইস এত কমাই দিলেন ভাই।
12,000 টাকা আমি দিয়ে দিচ্ছি ভাইয়া। মানে কি গেছে কাল ভিডিও মানে 13,500 টাকা বলছিলাম, কিন্তু এখন ভিডিওতে মাত্র 12,000 টাকা কিন্তু এই দিয়ে দিচ্ছি আমরা, জাস্ট শুধু আপনাদের জন্য। কেন কাজ করতে পারবেন না? কাজ করতে পারবে না কেন? প্রত্যেকটা ঘরে ঘরে ল্যাপটপ যেতে হবে, প্রত্যেকটা ঘরে ঘরে ফ্রিল্যান্সিং ল্যাপটপ কাজ করবে মানুষ, পড়াশোনার পাশাপাশি একটা ফ্রিল্যান্সিং করবে, কাজ করবে, কাজ শিখবে, টাকা আর্নিং করবে। সো এটাই, এই জন্য আমি ওদের ফ্যাসিলিটি সবাইকে দিয়ে যাচ্ছি। আর স্বপ্ন সবারই পূরণ হবে, স্বপ্ন সবারই পূরণ করবো ইনশাআল্লাহ Galaxy It Park, আর ওভাবেই আপনাদেরকে সাপোর্ট দিয়ে। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকায় পেয়ে যাচ্ছে সুন্দর ল্যাপটপ।
সুন্দর laptop, silver colour, full fresh, look like new condition laptop যেরকম ফ্রেশ থাকে ওরকমই ফ্রেশ থাকবে। এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটাও মাত্র 12,000 টাকা। Core i3 first generation, 500 GB hard disk, 4 GB RAM দিয়ে 14 ইঞ্চি screen laptop, 2 GB graphics দিয়ে মাত্র 12,000 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এই যে একটা ল্যাপটপ, এটা হচ্ছে 11,500 টাকা, এইচপি ব্র্যান্ডের Core i3 first generation, 500 GB hard disk, 4 GB RAM দিয়ে এইচপি ব্র্যান্ডের প্রোবুক সিরিজের মেটাল বডি ল্যাপটপ।
মাত্র 11,500 টাকা।
মাত্র 11,500 টাকা, 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে।
আচ্ছা আচ্ছা
এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের Core i3 third generation, 500 GB hard disk, 4 GB র্যামের 14 inch screen laptop, 2 GB graphics দিয়ে এই ল্যাপটপটার প্রাইস দেখতেছি মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা। গাইস, আপনারা কিন্তু দেখতে থাকেন, আজকে নিশাদ ভাই কিন্তু মাথা নষ্ট করে অফার দিচ্ছে।
আর আজ এই যে এখন আমি বলি যে এই যে 12,000 টাকা ল্যাপটপ, আমি কি কাজ করবো এগুলা দিয়ে? হ্যাঁ, আপনারা কি কাজ করতে পারবেন এগুলো দিয়ে? আপনি Word, Excel, PowerPoint, Adobe Photoshop, Illustrator, freelancing, YouTubing, Facebooking, video editing, logo design, even কি আরো বিস্তার আরো ট্রেডিং সাইট, অনলাইন মার্কেটিং এসব রিলেটেড কাজগুলো আপনি করতে পারবেন। এছাড়াও কিন্তু ফিচার্স আপডেট করে আরো কাজগুলো আরো স্মুথলি করার জন্য আপনারা ফিচারগুলো ল্যাপটপে আপডেটেবল করতে পারবেন আমাদের এই ল্যাপটপে। তো নেক্সট আমি আর একটা ল্যাপটপ দেখাই। এটা হচ্ছে আপনার Core i3 5 generation, 500 GB hard disk, 6 GB RAM, 14 inch screen laptop, 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে সুপার স্লিম একটা ল্যাপটপ, লাইট ওয়েটের হ্যান্ডি একটা ল্যাপটপ। এই ল্যাপটপের প্রাইস দেখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে মাত্র 14,500 টাকায়।
মাত্র 14,500 টাকা।
টাকায় সুপার স্লিম ল্যাপটপ, 5 জেনারেশনের, 6 জিবি র্যাম তাও, আর 500 জিবি স্টোরেজ দিয়ে। আরেকটা ল্যাপটপ দেখাই, এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের Core i3 4 generation business series, Inspiron business series, Core i3 4 generation, 14 inch screen laptop, সাথে HDMI LAN port, VGA port সবকিছু রয়েছে, সবকিছু ওভারঅল অল অ্যাক্টিভ থাকতেছে আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে।
আচ্ছা আচ্ছা
আর ক্যামেরা থাকতেছে আমাদের প্রত্যেকটা ডিভাইসে, আর সবকিছু অল অ্যাক্টিভ থাকবে।
অল অ্যাক্টিভ থাকবে।
আমাদের প্রোডাক্টগুলো সেকেন্ড হ্যান্ড, বাট একটা দুটো স্ক্র্যাচ থাকতে পারে। এই জিনিসটা আপনারা স্যাক্রিফাইস করবেন। আর কিন্তু এই মানে কি লুক লাইক নিউ কন্ডিশন ল্যাপটপগুলো যেরকম ওকে থাকে না, সেম টু সেম ওইরকমই ওকে থাকে।
মানে ওইগুলো নামে মাত্র ইউজ হয়েছে।
নামে ইউজড, এই হচ্ছে ইউজড, জাস্ট এটাই। এটা হচ্ছে আপনার Core i3 4 generation, 500 GB hard disk, 4 GB RAM দিয়ে 14 ইঞ্চি স্ক্রিনের ল্যাপটপ, 2 জিবি গ্রাফিক্স দিয়ে মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
আমি একটু ভিডিওটা ইয়ে করে দিই। এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু 14,000 টাকা পেয়ে যাচ্ছেন। Core i3 4 generation, 500 GB, 1 TB hard disk, 4 GB RAM দিয়ে লেনোভো ব্র্যান্ডের আইডিয়াপ্যাডের 14 ইঞ্চি স্ক্রিন ল্যাপটপ, সুন্দর লাইট ওয়েট একটা ল্যাপটপ, মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 14,000 টাকা।
এই যে আমি আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনার যে কোনো ইয়াতে নক দিবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাকে দিলে আমি আপনাকে ওটার প্রাইস আর এটার কনফিগারেশন, ইভেন মডেল আর কি কি কাজ করতে পারবেন সেটা সব আমি আপনাকে ডিটেলস বিস্তারিত সম্পর্কে সবকিছু আমি হোয়াটসঅ্যাপে বলে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
কারণ সবকিছু কিন্তু আপনার এই যে ভিডিওতে বলতে যদি যাই অনেক লং হয়ে যাবে।
আচ্ছা,
আর আমি কিন্তু বলে দিচ্ছি যে প্রথমে ভিডিও শুরুতে যে আপনারা কিন্তু 12,000 থেকে শুরু করে যেগুলো 20,000 টাকা পর্যন্ত ল্যাপটপ দেখাবো, কিন্তু এগুলো দিয়ে আপনি কি কাজ করতে পারবেন, এগুলো দিয়ে আপনি freelancing, video editing, logo design, গেমিংও করতে পারবেন।
লং হয়ে যায়, এক্স্যাক্টলি।
হ্যাঁ, সব ধরনের ল্যাপটপগুলো আমাদের এই Galaxy IT পার্কে পেয়ে যাচ্ছেন অন এন্ড এভারেজ এই বাজেটের ভিতরে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার আসুসের Core i3 5 generation, 500 GB hard disk, 4 GB RAM দিয়ে এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
এরকম আরো ল্যাপটপ আছে 14,000 টাকা, 14,000 টাকা, 14,000 টাকা, 14,000 টাকা। Core i3 4 generation, 500 GB hard disk, 4 GB RAM, Dell ব্র্যান্ডের ইন্সপায়রন সিরিজের 3421 মডেলের laptop, everything overall full fresh, 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে 14,000 টাকা।
ভাই এটাও কি আজকে 14,000 দিয়ে দিচ্ছেন?
এটাও 14,000 টাকা, এটাও 14,000 টাকা, সেম ফিচার্স। আমি আগে দিয়ে যে একটা ল্যাপটপ দেখাচ্ছি, এটাও সেম ফিচারে Core i3 4 generation, 500 GB hard disk, 4 GB RAM দিয়ে 14,000 টাকা। সুন্দর লাইট ওয়েট ফুল ফ্রেশ একটা ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের ইন্সপায়রন সিরিজের বিজনেস সিরিজ ল্যাপটপ।
ওকে,
সেম আর একটা ল্যাপটপ আছে আমার কাছে, হ্যাঁ কোয়ান্টিটি আছে আমার কাছে, 3 পিস আছে, তো নিতে পারেন ইনশাআল্লাহ বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা,
এটাও মাত্র 14,000 টাকা,
তার মানে হচ্ছে এটা যারা কিনা ফার্স্টে অর্ডার করবে প্রথম তিনজনই নিতে পারবে।
প্রথম তিনজনে নিতে পারবে, রাইট।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের Core i3 5 generation, 500 GB hard disk, 4 GB RAM, 14 inch স্ক্রিনের ল্যাপটপ, এভরিথিং ওভারঅল ওকে, 2 GB graphics দিয়ে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে সুন্দর সুপার স্লিম একটা ল্যাপটপ এন্ড একটা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 14,000 টাকায়।
okay,
এই Galaxy IT পার্কে কেবল, মানে কি Galaxy IT পার্কে কেবল পসিবল।
মাত্র 14,000 টাকা। আচ্ছা আচ্ছা,
আর কমের ভিতরে বেস্ট আছে না, দামে কম মানে ভালো, সো এটাই Galaxy IT park.
Galaxy IT park.
আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের আপুদের একটা ক্রাশ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার Core i3 4 generation, 500 GB hard disk, 4 GB RAM, তাও ব্র্যান্ড এইচপি, ব্র্যান্ড এইচপি।
আচ্ছা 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 আচ্ছা, ভাই এই ল্যাপটপ কি আবার আনছেন?
হ্যাঁ, এটা আরেকটা, হ্যাঁ এটা শেষ, বাট আরেকটা ঢুকছে।
গতদিন তো মেবি এটা শেষ হয়ে গেছিল। আচ্ছা আচ্ছা
তো এটা আমাদের প্রত্যেকটা পাওয়ার পিস এক পিস এক পিস করে আসে, বা আমি ওইরকম ভাবে কোয়ান্টিটি আমাদের থাকে না। আর হ্যাঁ, আপনারা এটা বলতে পারেন যে কোয়ান্টিটি ওই প্রাইসের ভিতরে আমাদের কাছে কোয়ান্টিটি আছে, হ্যাঁ প্রাইস, কিন্তু মডেল সেম মডেলের আমার কাছে আরো ল্যাপটপ আছে, ইভেন এমন না যে তিন চারটা আপনাকে দিতে পারবো, এমন না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনাদেরকে ওই বাজেটের ভিতরে, ওই যে বাজেট না 14,000 টাকা যেটা বলতেছি, ওই বাজেটের ভিতরে আপনাদেরকে কিন্তু দিতে পারবো মাত্র র্যাম দিয়ে।
ওকে, আচ্ছা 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 আচ্ছা,
নেক্সট আমি একটু প্রিমিয়াম চেক করা যায় এখন। ও আচ্ছা আচ্ছা, আরেকটা ল্যাপটপ প্যাকেজ দিয়ে দিই।
ওকে
এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের, এটা হচ্ছে Core i5 second generation, 8 GB RAM, 128 GB SSD, 500 GB hard disk দিয়ে মাত্র 15,500 টাকা, মাত্র 15,000 টাকা।
ওকে, মাত্র 15,500 টাকা।
Core i5 এর সেকেন্ড জেনারেশন এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, 14 ইঞ্চি স্ক্রিনের লাইট ওয়েট, 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে মাত্র 14,000, সরি, 15,500 টাকা। 8 GB RAM, 128 GB SSD, 500 GB hard disk, dual storage ভেরিয়েন্টটা।
15,500 টাকা।
Same ভেরিয়েন্ট আরেকটা আছে সেম ফিচার্সে, বাট কালারটা ভিন্ন আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এইচপি ব্র্যান্ড কিন্তু সেম প্রাইস, মাত্র 15,500 টাকায় 8 GB RAM, 128 GB SSD, 500 GB hard disk, dual storage variant পেয়ে যাচ্ছেন। এগুলোতে আপনি ফ্রিল্যান্সিং, গেমিং সবকিছু করতে পারবেন। গেমিং বলতে এটাই যে ফ্রি ফায়ারও প্লে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর নেক্সট আমি আরেকটা ল্যাপটপ দেখাই। এটা হচ্ছে আপনার লেনোভো ব্র্যান্ডের আমার নতুন কালেকশন। এটা হচ্ছে আপনার Core i3 8 generation, আপনার 4 GB DDR4 RAM, 2133 মেগাহার্টজের।
ওকে ওকে,
ব্যাটারি ব্যাকআপ থাকতেছে আপনার 3 ঘন্টার, সরি, 2 ঘন্টার গ্যারান্টি, বাট এর উপরে পাবেন। এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে। আর এটাতে আপনার সব টাইপ সি থাকতেছে, দুইটা টাইপ সি পোর্ট থাকবে আর দুইটা ইউএসবি পোর্ট থাকতেছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, টোটাল চারটা পোর্ট। এটা হচ্ছে বিজনেস সিরিজ একটা লেনোভো ব্র্যান্ডের laptop, Core i3 8 generation, 4 GB RAM, 500 GB hard disk, মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকায় সুপার স্লিম প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ। আর এটাতে কিন্তু আপনারা এনভিএমই এসএসডি লাগানোর অপশন থাকছে। বর্তমানে 11, 13 জেনারেশন যেসব ল্যাপটপে যেসব ফিচার্সে এসএসডি গুলো থাকে, ওইসব এসএসডি গুলো এটাতে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ইভেন এটাতে স্লট আছে। আর এটাতে 32 জিবি র্যাম পর্যন্ত সাপোর্টেবল। সো একটা 17,000 টাকা ল্যাপটপ আপনি 32 জিবি র্যাম পর্যন্ত সাপোর্ট করাতে পারবেন। সো অবশ্যই বেস্ট হবে।
ভাই আনবিলিভেবল, মানে এই প্রাইজে এরকম কোয়ালিফিকেশনের ল্যাপটপ।
মাত্র এই আপনাদের জন্যই নিয়ে আসলাম। আপনারা বলেন ভাই ভাই আমি কাজ করব, কিন্তু আমি কাজগুলা এরকম রেঞ্জের ভিতরে করতে যাচ্ছি বা আমার বাজেটটা একটু কম, আপনাদের জন্যই মূলত আমি এই Galaxy IT Park.
আচ্ছা আচ্ছা, ওকে,
তো অবশ্যই ইনশাল্লাহ বেস্ট হবে। অবশ্যই স্ক্রিনশট দিয়ে জাস্ট দ্রুত নক করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে। ইমো হোয়াটসঅ্যাপ দুইটা থাকবে। আর আমাদের শপটা সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকবে। আর আমাদের শপটা মঙ্গলবার সাপ্তাহিক অফ থাকবে, শুধুমাত্র ওপেন থাকবে ইনশাল্লাহ।
শুধুমাত্র মঙ্গলবার ছাড়া সপ্তাহের আর 6 দিনই আপনাকে পাবে। আচ্ছা আচ্ছা,
তো এরকম ল্যাপটপ সেম কনফিগারেশন আরেকটা ল্যাপটপ আছে, ওই যে Core i3 8 generation, 500 GB hard disk, 4 GB RAM, মাত্র 17,000 টাকায় Core i3 8 generation laptop.
ওকে,
আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজের business series laptop, Core i7, Core i7 4 generation, super slim একটা ল্যাপটপ, লাইট ওয়েটের ভিতরে type C, HDMI, LAN port, VGA port সবকিছু রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 128 GB SSD, 4 GB RAM দিয়ে Core i7 এর 4 জেনারেশন ল্যাপটপ, এইচপি ব্র্যান্ডের EliteBook series business series laptop, মাত্র কত দেবো?
নিশাদ ভাই আজকে এটা কত দিবেন ভাই?
মাত্র মাত্র
একদম ধামাকা একটা প্রাইস দিয়ে দেন ভাই।
আমি 17,000 বলতে চাইছিলাম, 16,500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট যান আরো 500 টাকা, মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকা।
মাত্র 16,000 টাকা। আচ্ছা আচ্ছা,
কিন্তু এটার প্রাইস গুলো যদি আমি মার্কেট সেকেন্ড পারচেজ করতে যাই, আপনার প্রাইস 19,500 থেকে 20,000 টাকা সর্বনিম্ন।
ওকে, আসবে।
এলিট বুকের বিজনেস সিরিজ, কিছু কিছু সিরিজ মানে কি সিরিজ অনুযায়ী প্রাইস গুলো কম বেশি ভ্যারি করে সিরিজ অনুযায়ী।
আচ্ছা আচ্ছা,
আর এটা পাচ্ছেন Core i7 এর 4 জেনারেশন মাত্র 16,500 টাকা, তাও এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজ, ব্র্যান্ড ভ্যালু সিরিজ, এগুলোর উপর প্রাইস গুলো কম বেশি ভ্যারি করে।
রাইট, ওকে, আচ্ছা আচ্ছা, রাইট,
আর এই যে একটা ল্যাপটপ, এই যে হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের ল্যাটিটিউড সিরিজের business series laptop, Core i7 4 generation আরো একটা ল্যাপটপ, লাইট ওয়েটের ভিতরে 400 গ্রাম ওয়েট হবে।
ওকে,
এভরিথিং ওভারঅল ওকে, 128 GB SSD, 4 GB RAM, metal body একটা laptop, silver black colour combination করা। এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি আমাদের জন্য মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকায়।
মাত্র 16,000 টাকা।
এই যে এটা হচ্ছে আপনার আসুস ব্র্যান্ডের Core i3 7 generation, 8 GB RAM, 128 GB SSD, 14 ইঞ্চি স্ক্রিনের একটা laptop. Sound quality better sound quality, Sonic Master sound, অনেক সাউন্ড।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমি অলরেডি প্লে করছি, আমি দেখেন, আমি জাস্ট এটা জাস্ট দেখাই সাউন্ড কোয়ালিটি কেমন। দেখেন ক্লিকের সাথে সাথে রেসপন্স। একটা ল্যাপটপ মাত্র, এটার প্রাইস হচ্ছে মাত্র কত? 17,000, মাত্র 17,000-এ Core i3 7 generation, 8 GB RAM, 128 GB, তাও বিজনেস সিরিজ ল্যাপটপ।
মাত্র 17,000 টাকা।
আর এটা দেখেন, আমি যদি কনফিগারেশন গুলো দেখাই, ক্লিকের সাথে সাথে রেসপন্স। আমরা একটা যে ল্যাপটপ ক্লিক করতেছি, মানে কি রেসপন্স, এই যে Core i3 7 generation, এই যে 8 GB DDR4 RAM, 2133 megahertz এর, 32 জিবি র্যাম সাপোর্টেড, 128 জিবি এসএসডি, ডুয়াল স্টোরেজ করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আর সাউন্ড কোয়ালিটি যদি দেখাই, ক্যামেরা, মানে কি আমাদের ল্যাপটপগুলা full everything overall okay.
Look like new
হ্যাঁ, এই যে ক্যামেরা, তারপরে কেটে দিলাম, মানে ক্লিক করতেছি, দেখেন খালি ক্লিক করতেছি, ক্লিকের সাথে সাথে আসতেছে। হ্যাঁ? আর সাউন্ড কোয়ালিটি, হ্যাঁ, অনেক সুন্দর, স্মুথ,
একদম ভাই, মানে এই মিড লেভেলের বাজেটের মধ্যে একদম বেস্ট একটা ল্যাপটপ আমার মনে হয়।
best quality, সাউন্ড কোয়ালিটি, কনফিগারেশন বলেন, সবকিছুই বেস্ট।
রাইট,
17,000 টাকার ভিতরে এরকম ল্যাপটপ কোয়ান্টিটি তিন পিস আমার কাছে আছে, এই এক পিস, দুই পিস, আরো এক পিস আছে, তিন পিস ল্যাপটপ রয়েছে মাত্র 17,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 17,000 টাকা,
Core i3 7 generation, 8 GB RAM, 128 GB SSD দিয়ে, 20 দিনের replacement guarantee, life time service warranty দিয়ে মাত্র 17,000 টাকায় ডিভাইস দিয়ে দিচ্ছি।
17,000 টাকা।
সাথে কিন্তু অরিজিনাল চার্জার পাচ্ছেন, এভরিথিং ওভারঅল অল ওকে থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর একটা ল্যাপটপ আছে, সেটা হচ্ছে আপনার এই যে ডেল ব্র্যান্ডের Latitude series business series laptop, Core i5 এর 5 জেনারেশন, ব্যাকলাইট কিবোর্ড সহ, 6 GB RAM, 256 GB SSD দিয়ে এই ল্যাপটপের প্রাইস দেখতেছি আমাদের ডিসকাউন্ট প্রাইসে মাত্র 18,500 টাকা। এভরিথিং ওভারঅল ওকে, ডেল ব্র্যান্ডের Latitude series business series laptop, everything overall okay, full fresh থাকবে।
আচ্ছা আচ্ছা
আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার যারা একটা বিগ ডিসপ্লে ভিতরে চাচ্ছেন একটা ল্যাপটপ, গেমিং প্লাস আপনার ফ্রি ফায়ার, মানে গেমিং বলতে ফ্রি ফায়ার খেলে করতে পারবেন, 32 GB RAM supported, DDR4 এর best Core i3 8 generation,
আচ্ছা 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 আচ্ছা, মানে গেমিং ভাইদের জন্য বেস্ট একটা ল্যাপটপ। আচ্ছা আচ্ছা,
4 GB RAM plus 256 GB, 100, sorry, 128 GB SSD দিয়ে এই ল্যাপটপের প্রাইস রাখতেছি মাত্র 17,000 টাকা।
ওকে, মাত্র 17,000 টাকা।
হ্যাঁ, Core i3 8 generation, Core i3 8 generation laptop, আপনার 4 GB DDR4 RAM, 128 GB SSD দিয়ে মাত্র 17,000 টাকা পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপটা। Big display, everything overall full fresh থাকবে, ক্যামেরা, HDMI LAN port, VGA সবকিছু ওভারঅল অল ওকে থাকতেছে, সবকিছু অল অ্যাক্টিভ থাকবে মাত্র 17,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
তো আরো ল্যাপটপ আছে, এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের Core i3 6 generation, 1 TB hard disk, 4 GB RAM দিয়ে, 14 ইঞ্চি screen laptop, everything overall all okay। এই ল্যাপটপটার প্রাইস রাখতেছি মাত্র 15,500 টাকা, মাত্র 15,500 টাকা, জাস্ট আজকের জন্য, জাস্ট এই মাসটার জন্য আমাদের এই অফারটা।
মাত্র 15,500 টাকা। ওকে, আচ্ছা আচ্ছা
এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটাও Core i3 6 generation, Lenovo ব্র্যান্ডের, আইডিয়াপ্যাডের সুপার স্লিম একটা ল্যাপটপ, লাইট ওয়েট হ্যান্ডি একটা ল্যাপটপ, আপনার 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপের গ্যারান্টি দিয়ে, এভরিথিং ওভারঅল ওকে, সবকিছু অ্যাক্টিভ থাকতেছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও থাকতেছে। এই ল্যাপটপের প্রাইস রাখতেছে মাত্র 15,000 টাকা, সরি, মাত্র সরি, 15,500 টাকা, 15,500 টাকা এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন Core i3 6 generation, 1 TB hard disk, 4 GB RAM দিয়ে।
আচ্ছা আচ্ছা, 15,500 টাকা। ওকে, আচ্ছা আচ্ছা
তারপর আরেকটা ল্যাপটপ আছে, এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের Core i3 7 generation, Core i3 7 generation, 4 GB DDR4 RAM, 128 GB SSD, everything overall okay। হ্যাঁ, সুন্দর সুপার স্লিম একটা ল্যাপটপ, সিলভার কালার একটা ল্যাপটপ। এই ল্যাপটপটার প্রাইস রাখছি মাত্র 16,500 টাকা।
আচ্ছা আচ্ছা
20 দিনের replacement warranty, life time service warranty, 2 ঘন্টা ব্যাটারি backup guarantee, life time service warranty দিচ্ছি জাস্ট শুধু আপনাদের জন্য।
ভাই, life time service warranty দিয়ে দিচ্ছেন। এটা কি ভাই Galaxy IT পার্কের প্রতিটা ল্যাপটপের সাথে থাকছে?
প্রতিটা ল্যাপটপের সাথে থাকতেছে। আপনি যদি পারচেস করেন 12,000 টাকার ল্যাপটপ, তাও থাকতেছে।
আচ্ছা আচ্ছা
আপনি যদি পারচেস করেন 20,000 টাকার ল্যাপটপ, তাও থাকতেছে। আপনি যদি 50,000, 1 লাখ টাকার ল্যাপটপ পারচেস করেন, সেম ফ্যাসিলিটিটা থাকতেছে।
আচ্ছা আচ্ছা
আর আজকে কিন্তু গুগল ল্যাপটপ দেখাবো না, আজকে যেটাই বলছি 12 থেকে 20, সো এটাই। আর এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ডেল ব্র্যান্ডের Core i5 এর 5 জেনারেশন, 8 GB RAM, 240 GB SSD দিয়ে, এনভিডিয়া জিফোর্স এর গ্রাফিক্স থাকতেছে 4 GB, Intel graphics 4 GB, total 8 GB graphics থাকবে, 8 জিবি র্যাম থাকবে। এই ল্যাপটপের প্রাইস থাকতেছে মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500 টাকা। পাবজি, ফ্রি ফায়ার সব প্লে করতে পারবেন, লং টাইম সার্ভিস পাবেন, ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টার গ্যারান্টি, ডেল ব্র্যান্ডের Inspiron series business series laptop.
আচ্ছা আচ্ছা, মানে যারা কিনা চায় যে একের মধ্যে সব, এক ল্যাপটপ দিয়ে ফ্রিল্যান্সিং, এডিটিং, গেমিং সব
একের ভিতরে সব আছে না, আমরা যখন পড়াশোনা করি না, একটা গাইড আছে, একের ভিতরে অনেক, একের ভিতরে সব, সো একের ভিতরে সব। হ্যাঁ, IT পার্কে।
আজকে পেয়ে যাচ্ছে Galaxy IT park থেকে।
এই যে একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার এসার ব্র্যান্ডের Core i5 এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, Acer ব্র্যান্ডের sorry, Acer brand Aspire series, এটা বিজনেস সিরিজ একটা laptop, everything overall super fresh, হ্যাঁ, ফুল ফ্রেশই একটা ল্যাপটপ, হ্যান্ডি লাইট ওয়েটের ভিতরে একটা ওয়েট, মানে যাদের একটু ওয়েট কম বা কনফিগারেশন একটু হাই লাগতেছে, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট একটা ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা, ওকে
এটা হচ্ছে আপনার Core i5 এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 18,500 টাকায় দিয়ে দেবো।
ওকে,
হ্যাঁ, আরেকটা ল্যাপটপ আছে, সেটা এটা আপনার rose gold colour, rose gold colour।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 4 GB RAM, 500 GB hard disk, 128 GB SSD, Core i3 6 generation, মাত্র ডিসকাউন্ট প্রাইসে আমাদের 16,500 টাকায়।
মাত্র 16,500 টাকা।
16,500 টাকা। টাইপ সি ইউএসবি সিস্টেম সহ থাকতেছে, সব ধরনের পোর্ট অ্যাক্টিভ থাকবে, ওভারঅল ওকে থাকবে, সাথে অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস প্যাড গিফট দিয়ে দিচ্ছি, আর সব ধরনের ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটি দিয়েছি।
আচ্ছা আচ্ছা
সো আজকে এখানে আমি শেষ করব, কারণ এছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। ইভেন আমাদের কাছে ম্যাকবুকও পেয়ে যাবেন, ম্যাকবুকও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
সো আজকে এগুলো দেখাবো না, আজকে আপনাদের জন্য জাস্ট ভিডিওটা করা যে রেঞ্জ আপনারা হিউজ পরিমাণ কমেন্ট করেন যে আমার বাজেটটা হচ্ছে এমন, ভাই এমনের ভিতরে কি আছে কিনা।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সবই আছে, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারতে জাস্ট যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সবই দিতে পারবো আপনাদেরকে।
ওকে, Thank you so much ভাই, ভালো থাকবেন। তো গাইস, আমি আপনাদের উদ্দেশ্যে যে বিষয়টা বলছিলাম, Galaxy IT পার্কে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে ল্যাপটপের হিউজ কালেকশন। মানে নিশাদ ভাইয়ের শপে বলা যায় যে এক কথায় আপনারা এমন কোনো ল্যাপটপ নিয়ে যে এই শপ থেকে পারচেস করতে পারবেন না। তো আমরা ভিডিও খুব বেশি লেন্দি করবো না, that's why আজকে ছিল আপনাদের জন্য, গেমিং ভাইদের জন্য এবং ফ্রিল্যান্সার ভাইদের জন্য জাস্ট মানে 10 থেকে 20 হাজার টাকা রেঞ্জের মধ্যে, I mean বলা যায় কথায় পানির দামে যে ল্যাপটপ, যে ডিসকাউন্ট প্রাইসটা ছিল Galaxy IT park থেকে। তো আসলে যারা এই সুন্দর ল্যাপটপ গুলো পারচেস করতে চাচ্ছেন Galaxy IT park থেকে, আপনারা ডিরেক্টলি চলে আসতে পারেন নিশাদ ভাইয়ের শপে, আমাদের সবার প্রিয় পপুলার ফেস। আপনারা হয়তো অনেকেই নিশাদ ভাইকে ভিডিওতে দেখে থাকেন বা চিনেন। এছাড়া যারা আসলে ঢাকার বাইরে থেকে সুন্দর ল্যাপটপ গুলো পারচেস করতে চাচ্ছেন, আপনারা অন স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ল্যাপটপ গুলো দেখে শুনে পারচেস করতে পারেন। তো গাইজ, দেখা হবে আপনাদের সাথে Galaxy IT পার্কের নেক্সট আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ ভাই।
ওকে।